তো my dear lovely audience, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটাতে আপনাদের দেখাবো যে মানে ছোট ছোট চ্যানেলে, ছোট ছোট YouTube চ্যানেলে কিভাবে মানে কোথায় গিয়ে dollar গুলো অ্যাড হয় আর মনিটাইজেশন ছাড়াও dollar গুলো অ্যাড হয় আপনাদের চ্যানেলে, হয়তো আপনারা জানেন না। তো আপনাদের দেখাবো এই ভিডিওটার মাধ্যমে যে কোথায় গিয়ে দেখবেন যে আপনার চ্যানেলে কতগুলো dollar অ্যাড হয়েছে। তো সর্বপ্রথম আমার YouTube এ যাইলাম, YouTube এ প্রবেশ করলাম। তো আপনারা আপনাদের YouTube এ প্রবেশ করবেন। YouTube এ প্রবেশ করার পর আপনাদেরকে একটা কথা বলি, আমি ছোটো ইউজার এবং ছোটো ইউজার বলে ভিডিওটা এড়িয়ে যাবেন না, কন্টিনিউ দেখবেন, আপনাদেরও কাজে লাগবে, আপনারাও দেখতে পারবেন যে কোথায় dollar অ্যাড হচ্ছে। তো এখানে আসার পর আপনারা সর্বপ্রথম আপনাদের চ্যানেলটা কপি করে নেবেন। কপি করার জন্য উপরে থ্রি ডট দেখতে পারবেন, এই যে কোনো মানে এক কোনা দিয়ে। তো থ্রি ডটে চাপ দেওয়ার পর এখানে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে চাপ দেবেন। শেয়ার অপশনে চাপ দেওয়ার পর এখানে কপি লিঙ্ক লেখা আসছে, কপি লিঙ্কে চাপ দিলে আপনাদের চ্যানেলটা কপি হয়ে যাবে। তো এখানে কাজ শেষ, এখন আমরা চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোর থেকে আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন। তো অ্যাপ্লিকেশনটা আমরা ফ্রিতেই প্লে স্টোরে পেয়ে যাব। তো প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে প্রবেশ করার পর আমরা উপরে প্লে স্টোরে নামটা লিখে সার্চ দেব। তো সার্চ আমরা লিখব ওয়াই টুল। ওয়াই টুল লিখে সার্চ দেওয়ার পর সর্বপ্রথমে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আমার ফোনে অলরেডি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে। আপনাদের ফোনে যদি ইনস্টল করা না থাকে তো আপনারাও ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে চাপ দিবেন। ওপেনে চাপ দেওয়ার পর এই যে উপরে লেখা আসছে যে এন্টার ভিডিও চ্যানেল URL, মানে যে ভিডিওটা কপি করে আনছেন, না সরি, যে চ্যানেলটা আপনারা কপি করবেন সে চ্যানেলের মানে আর্নটা মানে কত dollar হয়েছে সেটাই দেখতে পারবেন। তো আপনারা আপনাদের চ্যানেলের লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। আমি আমার চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে গোতে চাপ দিবেন, গো লেখা আছে। গোতে চাপ দেওয়ার পর এখানে চ্যানেল ডিটেলস মানে সব কিছুই আসবে, চ্যানেলটার বিষয়ে কত সাবস্ক্রাইবার, কত ভিউ, মানে সব কিছু টোটালি সব কিছুই এখানে দেখা যাবে। আমার চ্যানেলটা এখানে শো করলো, চ্যানেলের বিষয়ে যত ডিটেলস আছে সব কিছু A to Z এখানে দেখতে পারবেন আপনারা। তো আমার চ্যানেলে সর্বমোট দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার হচ্ছে 36টা। আপনারা আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবারটা দেখতে পারবেন এখানে। আর আমার চ্যানেলে টোটাল ভিউ হইতেছে যে 11,732টা। আর টোটাল ভিডিও আপলোড করছি, short video, long video totally সব মিলাই আপলোড করছি 20টা। তো আপনারা আপনাদের চ্যানেলের যতগুলা সাবস্ক্রাইবার আছে আর যতগুলা ভিউ হয়েছে আর যতগুলো ভিডিও আপলোড করেছেন সেগুলো দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেয়ার অ্যাকাউন্ট মানে প্রতিদিন আমার অ্যাকাউন্ট মানে প্রতিদিন আমার আর্ন হচ্ছে $1 করে, আর টোটাল আর্ন হয়েছে আমার $25। সর্বমোট আমার আর্ন হয়েছে $25 আর প্রতিদিন আর্ন হচ্ছে $1।
আর আপনারা আপনাদের অ্যাকাউন্টের মানে আপনাদের চ্যানেলের লিঙ্কটা এখানে বসে গতে চাপ দিলে তারপর আপনাদের চ্যানেলের ডিটেলস সব কিছু বুঝতে পারবেন। তো এখানে বিষয় হইতেছে কি, বিষয়টা হচ্ছে আমাদের চ্যানেল যেহেতু monetization হয়েছে না, যার কারণে আমরা এই dollar গুলো এখন আমরা ব্যাংক অ্যাকাউন্টে বা আমাদের পকেটে এখনও পাইব না। সেগুলো তখনই পাবো যখন আমাদের চ্যানেলটা monetization হবে, তখন আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পর ব্যাংক অ্যাকাউন্টে আমরা dollar গুলো তুলতে পারবো। আর এখানে মানে আমার প্রথম প্রথম ইউটিউবাররা YouTube থেকে মানে income টা বেশি দেয়, যার কারণ হচ্ছে যেহেতু আমার চ্যানেলটা monetization করা নাই, তার কারণে মানে পুরাটাই আমার দিয়ে দিতেছে। আর যখন monetization হয়ে যাবে তখন 50% YouTube এ নিয়ে যাবে, আর বাকিগুলো আপনার চ্যানেলে অ্যাড হবে। মানে monetization হলে এতটা income হয় না, এতটা dollar দেয় না তারা, 50% কেটে তারপর বাকিগুলা আমাদেরকে দেয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারাও দেখেন আপনাদের চ্যানেলে কতগুলো dollar অ্যাড হয়েছে। আর আপনারা যদি সঠিকভাবে কাজ করেন, সঠিকভাবে মানে কোনো কপিরাইট ইস্যু যদি চ্যানেলে না আসে, তাহলে অনেক মানে আপনারা ঠিকমতো কাজ করলে আশা করি সবাই সাকসেস হতে পারবেন, অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।